পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছেন এবং আমার ওপরে যারা শীর্ষের বড় বড় নেতৃবৃন্দ আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই এত বড় আমাকে দায়িত্ব দেওয়ার জন্য।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচাজান বুঝতেই পেরে যায়, তার নামটা পাবলিক ডোমিনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচাজান যে কথা বলেছেন, আপনারা যেহেতু প্রশ্ন করছেন, চাচা যদি আমায় জিজ্ঞাসা করতো আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা আমার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না। ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো। দল চেঞ্জ করার বা কারো লেজুর ভিত্তি হয়ে চলার মন মানসিকতা আইএসএফেরও নয়, নওশাদ সিদ্দিকেরও নয়।
তহা সিদ্দিকীর তহা সিদ্দিকীর বিকল্প কি এই মুহূর্তে kasem Siddique? তৃণমূল কংগ্রেস কি তাকে সেভাবে ব্যবহার করতে চাইছে? ফুরফুরা শরীফের ইফতার থেকে কলকাতার পুরসভার আয়োজিত ইফতারে কাসেম সিদ্দিকীকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পাশে।
আমি ওটা বলতে পারছি না, ওটা কাশেম সিদ্দিকী ভাইজান তো সিদ্দিকী চাচারাই ভালো করে বলতে পারবে কার কত গুরুত্ব আছে দলে, কার কত গুরুত্ব নাই। আমরা আইএসএফ আইএসএফ আমাদের দল, আমাদের আইএসএফ নিয়ে বলুন কার কতটা গুরুত্ব আছে, আমি এখনই বলতে পারি।
আইএসএফ কি এনাদেরকে নেবেন? তহা সিদ্দিকী, kasem Siddique সকলকে
আসবে নাকি আগে জিজ্ঞাসা করুন,
আসলে নেবেন
আজ আগে আসবে নাকি জিজ্ঞাসা করুন না, আগে ফার্স্ট স্টেপে এগিয়ে না, সেকেন্ড স্টেপে কীভাবে বলবো।
না? যদি আসে নেবেন?
মানুষের জন্য যদি কিছু কাজ করতে হয়, রাজনীতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার আঠাশ বছরের অভিজ্ঞতা। রাজনীতি করে মানুষের কাজগুলো পুরো করতে হবে। ভালো লেগেছে এই দলে থেকে আমাকে কিছু কাজ করতে হবে, মানুষের স্বার্থে, মানুষের বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি আঠাশ বছর আমি একটা জায়গায় ছিলাম পীর পরিবারের, সেটা আমি আছি এবং আঠাশ বছর আমি ধর্মসভা করেছি। মানুষের অনেক অভিযোগ, অনেক বিপদ, অনেক কথা, অনেক বিপদের মাঝে গিয়ে আমি দাঁড়িয়েছি, অনেক জায়গায় প্রতিবাদ করেছি। আমি দেখলাম যে একটা রাজনীতির মধ্যে এসে সেসব জায়গাটা আমাকে কভার করতে হবে, মানুষের আওয়াজ সঠিক জায়গায় পৌঁছাতে হবে। আমার ওপরে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তেনার তেনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজগুলো করব।
পরবর্তীতে কি ভোটে লড়ার বা কোনো জায়গা থেকে দাঁড়ানোর কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা আছে?
সেটা দল চিন্তা করবে, দল যদি চাই অবশ্যই দাঁড়াবো।
আচ্ছা, ইতিপূর্বে আপনাকে দেখা গেছে যে আপনি ভোটে লড়বেন, বিভিন্ন জায়গা থেকে একটা আওয়াজ তুলেছেন বা ভোটে লড়বেন। আজকে একবারে সরাসরি রাজনীতিতে যুক্ত হলেন এবং আপনার পরিবারের আরও একজন সেও রাজনীতিতে রয়েছে, এভাবে একে একে, এবং বসিরহাট দরবারের আরও একজন সেও রাজনীতিতে এসেছে, এভাবে একে একে আপনারা পীরজাদারাও রাজনীতিতে ইনভলভ হচ্ছেন।
হুম, যে যার জায়গায় যে যার জায়গায় সে কাজ করবে।
আমি আমার জায়গায় কাজ করব, সে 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 তার জায়গায় কাজ করবে। বসিরহাট সে তার জায়গায় কাজ করুক। ফুরফুরা ফুরফুরা করছেন কেন? ফুরফুরা শরীফ নয়, তামাম রাজ্যে আমাকে কাজ করতে হবে। হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের জন্য আমাকে কাজ করতে হবে। সাধারণ মানুষকে বলবো আপনার বিভ্রান্ত হবেন না। আমি যখন দলে এসেছি আমাকে কাজ করার একটা সুযোগ দেন। আমি কি করি না করি একটু দেখেন। আপনাদের যে অভিযোগ আছে, যে কোনো কথা আছে আমাকে জানান। আমি আমার ওপরে যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে আমি জানাবো। অবশ্যই আপনাদের পাশে আমি থাকব। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছেন এবং আমার ওপরে যারা শীর্ষের বড় বড় নেতৃবৃন্দ আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই এত বড় আমাকে দায়িত্ব দেওয়ার জন্য।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচা যান বুঝতেই পেরে যায়, তার নামটা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচা যান যে কথা বলেছেন, আপনারা যেহেতু প্রশ্ন করছেন, চাচা যদি আমাকে জিজ্ঞাসা করতো আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা আমার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না। ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো। দল চেঞ্জ করার বা কারো লেজুর ভিত্তি হয়ে চলার মন মানসিকতা আইএসএফেরও নয়, নওশাদ সিদ্দিকেরও নয়।
তহা সিদ্দিকীর তহা সিদ্দিকীর বিকল্প কি এই মুহূর্তে কাশেম সিদ্দিকী? তৃণমূল কংগ্রেস কি তাকে সেভাবে ব্যবহার করতে চাইছে? ফুরফুরা শরীফের ইফতার থেকে কলকাতার পুরসভার আয়োজিত ইফতারে কাসেম সিদ্দিকীকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পাশে।
আমি ওটা বলতে পারছি না, ওটা কাশেম সিদ্দিকী ভাইজান তো সিদ্দিকী চাচারাই ভালো করে বলতে পারবে কার কত গুরুত্ব আছে দলে, কার কত গুরুত্ব নাই। আমরা আইএসএফ আইএসএফ আমাদের দল, আমাদের আইএসএফ নিয়ে বলুন কার কতটা গুরুত্ব আছে, আমি এখনই বলতে পারি।
আইএসএফ কি এনাদেরকে নেবেন? তহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী সকলকে
আসবে নাকি আগে জিজ্ঞাসা করুন,
আসলে নেবেন
আজ আগে আসবে নাকি জিজ্ঞাসা করুন না, আগে ফার্স্ট স্টেপে এগিয়ে না, সেকেন্ড স্টেপে কীভাবে বলবো?
না? যদি আসে নেবেন?